দীর্ঘ বিরতির পর ওমান সরকার বাংলাদেশিদের জন্য আংশিকভাবে ভিসা প্রক্রিয়া পুনরায় চালু করেছে এবং এতে ডাক্তার, নার্স ও শিক্ষকদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। ওমান সরকারের সাম্প্রতিক ঘোষণা এবং রয়্যাল ওমান পুলিশের আরওপি আপডেট অনুযায়ী বর্তমানে যে 12টি ক্যাটাগরিতে বাংলাদেশিরা ভিসা পাচ্ছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হল: চিকিৎসা পেশাজীবী, ডাক্তার এবং নার্সরা সরাসরি কাজের ভিসা, ওয়ার্ক ভিসা নিয়ে ওমানে যেতে পারছেন। 2, শিক্ষক, অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষকরা ওমানে যাওয়ার সুযোগ পাচ্ছেন। 3, প্রকৌশলী ও হিসাবরক্ষক, দক্ষ পেশাদার হিসেবে ইঞ্জিনিয়ার এবং অ্যাকাউন্ট্যান্টদের জন্য ভিসা উন্মুক্ত করা হয়েছে। 4, অন্যান্য ক্যাটাগরি এর বাইরে ইনভেস্টর, বিনিয়োগকারী, ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং জিসিসি দেশে বসবাসরত বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু করা হয়েছে। গুরুত্বপূর্ণ কিছু বিষয়। পুলিশ ক্লিয়ারেন্স, বর্তমানে সব ধরনের নতুন ভিসার জন্য বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নেওয়া বাধ্যতামূলক। দক্ষতা প্রমাণ, পেশাদার ভিসার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ের সার্টিফিকেট এবং কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র ওমানি দূতাবাস বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে সত্যায়িত হতে হবে। সাধারণ শ্রমিক, তবে সাধারণ লেবার বা অদক্ষ শ্রমিকদের জন্য ভিসা এখনও পুরোপুরি উন্মুক্ত হয়নি, যা নিয়ে দুই দেশের সরকার আলোচনা করছে। আপনি যদি এই পেশাগুলোর কোনোটিতে আবেদন করতে চান, তবে ওমানি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে অগ্রসর হওয়া ভালো। এ বিষয়ে আরও সুনির্দিষ্ট কোনো তথ্য, যেমন আবেদনের নিয়ম বা ফি, কি আপনার প্রয়োজন?